अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरुवे नमः।
দেবীং সরস্বতীং চৈব জয়মুদীরয়ে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Ahmedabad শাখা সঙ্ঘে পনেরোতম বাৎসরিক উৎসবে ভাগবতী পাঠ শুরু হচ্ছে। আমি সবার কাছে অনুরোধ করব, যারা কথা বলবেন তারা দয়া করে একটু বাইরে গিয়ে কথা বলুন, না কথা বললে ভালো হয়। ভাগবতী কথা হলো শ্রুতি মঙ্গলম গ্রন্থ, শুনলেই মানুষের মঙ্গল হয়। আমরা একথা জানি সকলেই, তবুও শুনি না। কারণ কি জানেন? প্রবৃত্তি হয় না, ইচ্ছা করে না। ইচ্ছা করার জন্য মানুষকে
ঠিক আছে, ঠিক আছে, ঢুকো না এর মধ্যে দিয়ে, সামনে দিয়ে ঢুকবে না।
বারবার ধ্যান করতে হয়, বারবার ভাবতে হয় যে আমি শুনবই, যত বাধা আসুক আমাকে শুনতে হবেই।
ঠিক আছে, ঠিক আছে। ঠাকুর ঠাকুরের
জপ বারবার উচ্চারণ করাকে জপ বলে। দেখবেন একই কথা, একটাই মন্ত্র, এক অক্ষরই বলেন, তিন অক্ষরই বলেন, হরির নাম বলেন, যে কোনো মন্ত্র বলেন, বারবার উচ্চারণ করাকেই জপ বলে। জপ করতে ইচ্ছা হবে না, তবুও করতে হবে। এই ভাগবতী কথা শুনতে ইচ্ছা হবে না, কেন? প্রবৃত্তি নেই, চিত্ত শুদ্ধ নয়, বাক্য সংযম নয়, আসিনি শুনতে, এসছি ঘুরতে, অতএব শুনবো না। কিন্তু আমরা সবাই আসন্ন মৃত্যু পথযাত্রী, আমাদের পাথেয় জোগাড় করে এখান থেকে নিতে হবে। সুদূর বাইশশো কিলোমিটারেরও বেশি দূরে এসে যদি কিছু না নিয়ে যাই, আমাদের যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসলাম, কিছু উত্তর দিতে পারবো না। আমরা লৌকিক জগতে জমি জায়গা বাড়িঘর অনেক কিছু করেছি, কিন্তু গুরুদেবের জগতে আমরা কে কতটুকু কি করতে পেরেছি সেটাই হলো আসল। গুরুদেব দেখবেন এত বড় আশ্রমে একটা ঘরের নাম দিলেন গুরুদেব ভাগবত ঘর। ঠাকুর নিজে ভাগবত শুনতে চাইতেন। দেখবেন আশ্রমে প্রতি রবিবার বিকালে ভাগবত পাঠ হয়, এ কারণেই। ভাগবত শুনলে মানুষের কি হয়? অহৈতুকী গুরুর প্রতি ভালোবাসা জন্মে। ভাগবত শুনলে কি হয়? মানুষের দুঃখ যন্ত্রণা থাকে না। ভাগবত শুনলে কি হয়? মানুষের কামনা বাসনা থাকে না। দেখবেন একটা নাম কীর্তনের ভাগবতী কথা গুণকীর্তন এত ভাগবতকার বলছেন, পৃথিবীর যত ধূলিকণা আছে যদি গোনা সম্ভব হয়, কিন্তু কোনোদিন গোনা যাবে না, তবুও ভাগবতী কথার গুণকীর্তন বলে শেষ করা যায় না। এই গুরুদেব দশ মিনিট ধরে আমাদের ধমকে গেলেন।
ভালো লাগছে এখন দেখো।
আমি গুরুদেবের অনেক ভাষণ শুনেছি, কিন্তু ওই ভাষণটা শুনে এত দুঃখ লাগলো। গুরুদেব বসেই শুধু ধমকালেন সকলের উদ্দেশ্যে, এত ধমকিমূলক কথাবার্তা বললেন, তোমরা আর কত আমাকে অপমান করাবে। খুব দুঃখ লাগে। বললেন, অষ্টম ভক্ত সম্মেলনে আমি সেই জগতের অর্থাৎ দেবতাদের কয়েকজনকে নিমন্ত্রণ করেছিলেন, তারা আমাদের ভক্ত সম্মেলনে এসেছিলেন। আসার পরে তারা এবারে গুরুদেব আবার নিমন্ত্রণ করলেন, বললেন না, আমি তোমার এই নিমন্ত্রণ নিলাম না, কারণ হলো তোমার ওখানে কোনো ডিসিপ্লিন নেই। খুব দুঃখের কথা, সন্তানের গর্বে পিতা গর্বিত হয়, সন্তান যদি উচ্ছৃঙ্খল হয় বাবার সেটা খুব দুঃখের কারণ হয়। গুরুদেব সে কারণে নবম ভক্ত সম্মেলনে আমাদের খুব ধমকালেন।
আমরা যারা এখানে উপস্থিত বা বাইরে আছি, যারা শুনছি, প্রত্যেকেই চেষ্টা করব ঠাকুরের কৃতার্থে কর্ম করা। ঠাকুর যে কর্ম ভালোবাসতেন সেই কর্ম আমরা সবসময় করব। দেখুন, এই জ্বালা যন্ত্রণা দুঃখ সব থাকবেই। একটি ছোট্ট গল্পের মাধ্যমে বুঝিয়ে দিই। একজন পুরীর সমুদ্রে স্নান করতে গেছে, গিয়ে চেয়ারে বসেছে, যেভাবে আমরা বসি পুরীতে গিয়ে সেখানে গিয়ে বসেছি। মালা দাও, মালা দাও, মালা দাও, আর দিতে হবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। পুরীর সমুদ্রে বসেছেন, তিনি স্নান করবেন বলে গিয়ে চেয়ারে বসে আছেন। যারা পুরীর সমুদ্রে গেছেন তারা প্রত্যেকেই স্নান করে উঠে যাচ্ছেন। বিকাল হয়ে গেছে, সকালে গেছে। তখন একজনে জিজ্ঞাসা করছে, কি গো স্নান করছো না কেন? বলে, ঢেউটা কমুক তারপরে স্নান করব। বললেন, কোনোদিনই পুরীর সমুদ্রের ঢেউ কমবে না আর তোমার স্নান হবে না। এই সংসারের উদাহরণটা হলো, এই সংসারের এই ধর্মসভায় এই ঢেউ, এই গন্ডগোল, এই কথাবার্তা এগুলো থাকবে। এর মধ্যেই ধার্মিক ব্যক্তিরা ধর্ম করে যাবেন। গুরুদেব একটা বাণী, ষাট হাজার মুনি ঋষি পরিবৃত্ত হয়ে শৌনকাদি ঋষি সবাই বসে আছেন। সেখান দিয়ে লোমহর্ষণ মুনির পুত্র সুতমুনি যাচ্ছিলেন। কিভাবে দেখলে মনে হবে যেন কোনো নেশা করে যাচ্ছেন। কি নেশা করেছেন? তিনি ভাগবতী কথা শুনেছেন, তিনি একটা ভাবে বিভোর হয়ে যাচ্ছেন। শৌনক মুনি ওই ষাট হাজার মুনিকে মুনির হয়ে সুতমুনিকে বলছেন, হে সুত, তুমি হরিদ্বারের ব্রহ্মকুণ্ডর তীরে শুকদেব গোস্বামীর কাছে যে ভাগবতী কথা শুনেছ, সেই ভাগবতী কথা আমাদের বলো, আমরা শুনতে অত্যন্ত আগ্রহী। নৈমিষারণ্য কাকে বলে? নিমেষ অর্থাৎ চোখের পলক যেখানে পড়ে না, ভগবানের দৃষ্টি ওই নৈমিষারণ্যে সবসময় থাকে, সেখানে একটু সময় জন্য ভগবান থাকেন না এমন নয়, সেই কারণে তার নাম হলো নৈমিষারণ্য। যখন ভগবান শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করবেন, তখন তিনি মুনি ঋষি যারা তার কাছে গেলেন, প্রত্যেকেই বললেন যে তোমরা এবারে নৈমিষারণ্যে যাও, আর কিছু সাধু সন্ন্যাসীকে বললেন পুষ্করে যাও। দুটো তীর্থই হলো সর্বশ্রেষ্ঠ তীর্থ। সেই তীর্থে শৌনক মুনি সকল মুনির হয়ে সুতমুনিকে বলছেন, হে সুত, তুমি আমাদের বলো, আমরা শুনতে খুব আগ্রহী, কি বলবে? বেদব্যাস কেন ভাগবত রচনা করলেন? যদি বা বেদব্যাস ভাগবত রচনা করলেন, তা তার পুত্র শুকদেব গোস্বামীকে কেন বললেন? শুকদেব গোস্বামী যদিও বা শুনলেন, তা কেন মহারাজা পরীক্ষিতকে বললেন? পরীক্ষিত তার রাজ্য ছেড়ে তিনি ভাগবত শুনতে হরিদ্বারে ব্রহ্মকুণ্ডে কেন গেলেন? আমরা এই ঘটনাগুলো শুনতে অত্যন্ত আগ্রহ, তুমি কৃপা করে বলো। দেখুন, জাতপাতের কোনো ব্যাপার নাই, সুতমুনি খুব নিচু জাতের লোক। সেই সুতমুনিকে শৌনকাদি মহর্ষিরা, সুতমুনি বয়সেও প্রবীণ, তাকে উচ্চ আসনে বসিয়ে এই প্রশ্ন করছেন। সুতমুনির পিতা উগ্রশ্রবা রোমহর্ষণ মুনি, তিনি সতেরোটা পুরাণ শুনেছেন। তখনকার দিনে লেখার ব্যবস্থা ছিল না, শুনে মনে রাখতে পারতেন। এই সুতমুনি সেই তাহলে চলো গোস্বামী কে নিয়ে তারা বেদব্যাসের কাছে আসলেন এবং তিনি তাকে ভাগবত শোনালেন। এবারে শুকদেব গোস্বামী শুনলেন, ভাগবত বলছেন কেন শুনলেন? তিনি তো কোনো জায়গায় বসেনই না, গোদহন কাল অব্দি একটু সময় বসেন। তাহলে তিনি এই আঠারো হাজার শ্লোক বিশিষ্ট ভাগবতী কথা এত সময় ধরে শুনলেন কেন? ভাগবত বলছেন ভগবানের কথা এইরূপ যে কথার মধ্যে আর অন্য কথা ভালো লাগে না, যে কথায় আর সময় জ্ঞান থাকে না, যে কথার মধ্যে আর খিদা তৃষ্ণা থাকে না। এ কথা শুনতে শুনতে মানুষের মন এমন জায়গায় যায়, আরো আরো তৃপ্তি আরো বেড়ে যায়। অতৃপ্ত আত্মা ভগবানের কথা শুনতে আমাদের আরো ভালো লাগে। শুকদেব গোস্বামী তার পিতার কাছে ভগবানের কথা শুনলেন। তাহলে পরীক্ষিত কেন শুনলেন? কি ঘটনা পরীক্ষিতে? আমরা গত বছর এই সবাই শুনেছিলাম, সে কথায় যাব না, একটু টাচ দেব। পরীক্ষিত মৃগয়ায় গিয়ে ঋষিপুত্র দ্বারা অভিশপ্ত হলেন। দেখুন, একটু আগে বলছিলাম পুত্রের গর্বে পিতা খুব গর্বিত হয়। শমীক মুনির পুত্র শৃঙ্গি অভিশাপ দিলেন যে সাত দিনের মাথায় তক্ষক সাপের দ্বারা পরীক্ষিত নিহত হবেন। কেন? একটা মৃত সর্প জড়িয়ে দিয়েছিলেন। আচ্ছা বলুন তো, পরীক্ষিত যিনি মাতৃগর্ভে ভগবানকে দর্শন করেছিলেন, যার নাম বিষ্ণুরাত, যিনি জন্মাবার পর সকলকে শুধু পরীক্ষা করতেন, এই কি সেই যাকে আমি মাতৃগর্ভে দর্শন করেছিলাম, সেই পরীক্ষিত একটি ভুল করে বসলেন। কেন ভুল করলেন? এই ভাগবত তনুখানি লাভ করতে পারবে, এই কলিহত যে ভাগবত তনুখানি পরীক্ষিতকে কেন্দ্র করে লাভ করতে পারবেন। আচ্ছা, তিনি না তো অভিশপ্ত হলেন, তো অভিশপ্ত অভিশাপ হলে পরে সাধারণত আমরা গুণীজনের কাছে গিয়ে বলি, আমি এই অভিশাপ গ্রহণ করেছি, আমার এই রোগ ব্যাধি হয়েছে, তার একটা ট্রিটমেন্ট আছে, তার একটু আমরা তা করতে পারতেন পরীক্ষিত। তা না করে তিনি তার পুত্র জন্মেজয়কে সিংহাসন দিয়ে তিনি গঙ্গার পাড়ে চললেন কেন? তিনি কে? পরীক্ষিত হলে কৃষ্ণ বা অর্জুনের নাতি। তিনি জানেন, তিনি বয়োবৃদ্ধদের সম্মান করতেন, তার রাজত্বে কলি যাতে প্রবেশ না করতে পারে তিনি নিগ্রহ করেছিলেন। তিনি কলিকে চারটি জায়গা দিয়েছিলেন: জুয়া খেলা, মদ্যপান, ব্যভিচার, প্রাণী হিংসা। কলি চারটি জায়গা চেয়েছিলেন। কলি বললেন এতে খুশি নয়। আরটা কি দিলেন? এই চারটি জায়গায় একসঙ্গে হবে সোনা। কি সোনা? অসৎ উপায়ে সোনা। সোনা বলে আপনারা খুব খারাপ ভাববেন না যে সোনা টোনা করেছি বলে এ ভাগবতে এই কথা বললো, এটা আমি বলছি না। অসৎ উপায়ে সোনায় কলি থাকে।
রাজা, তাহলে কি রাজা কি অসৎ উপায়ে? রাজার কর জোর করে নেওয়া, স্বইচ্ছায় আমরা কেউ কর দিই না, অতএব তার মধ্যে কলি থাকেন। সেই কলি মাথায় ছিল, সে কারণেই তিনি এই খারাপ কাজটি করলেন। খারাপ কাজের ফল খারাপই হয়। তিনি জন্মেজয়কে রাজত্ব দিয়ে চললেন কোথায়? যে জল পিপাসার জন্য আমার এই দুর্গতি, অর্থাৎ যে গ্রহণ করেছি সেই পতিত পাবনী গঙ্গা, গঙ্গার তীরেই যাব। তিনি চললেনও তাই, এবং গিয়ে তিনি সেখানে বসলেন। দেখুন, আচ্ছা বসলেন, তিনি অভিশপ্ত, তাহলে এত মুনি ঋষিরা কেন গেলেন? ভাগবতে কোথাও বলা নেই। যেমন নৈমিষারণ্যে বলা আছে ষাট হাজার মুনি ঋষি, কিন্তু এই হরিদ্বারে ব্রহ্মকুণ্ডের তীরে কত মুনি ঋষি বসা ছিল সেটা বলা নেই। কিন্তু এটা বলা আছে যে সেই সভায় এমনকি ব্যাসদেবও ছিলেন, এমনকি নারদ মুনিও ছিলেন, গৌতম মুনি ছিলেন, পরাশর মুনি ছিলেন, মুনিরা প্রায় সকলেই ছিলেন, বশিষ্ঠ মুনি ছিলেন। সকলে ওই বাচ্চা শুকদেব গোস্বামীর কাছে ভাগবত শুনতে গেছিলেন এবং পরীক্ষিত জিজ্ঞাসা করছেন সকলের কাছে যে হে মুনিবর, আমি আসন্ন মৃত্যু পথযাত্রী, আপনি বলুন আমার এখন উপায় কি? এই যারা আমরা এখানে বসে আছি, একটু ভাবুন তো, প্রত্যেকেই কিন্তু আসন্ন মৃত্যু পথযাত্রী। একটু নিজের শরীরের দিকে তাকাই, গত বৎসরের হিসাব করি, এক বছর কিন্তু আমাদের আয়ু কমে গেছে, আমাদের জীবনে যে আয়ু কমে গেছে। আয়ুর কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো, সত্যযুগে আমাদের আয়ু ছিল এক লক্ষ বছর, ত্রেতায় ছিল দশ হাজার বছর, দ্বাপরে হলো এক হাজার বছর, কলিতে হলো একশো বছর। আমাদের মধ্যে আমরা কিন্তু কেউ নেই একশো বছর অব্দি বাঁচি, ষাটের পরেই দুলছি কবে চলে যাব। আমাদের কিন্তু কোনো পাথেয় জোগাড় হয়নি। পরীক্ষিত বলছেন, হে মুনিবর, আমি আসন্ন মৃত্যু পথযাত্রী, আমার আর সাত দিন মাত্র আয়ু, আমার কি করণীয়? কেউ বলছেন জপ, কেউ বলছেন ধর, কেউ বলছেন যজ্ঞ, কেউ বলছেন ধ্যান জপ করো। মনভূত হয়নি।
পরীক্ষিত সেই সময় দেখতে পেলেন আজানু লম্বিত বাহু, হাঁটুর নিচে যার হাত চলে যায়, খুব লম্বা, কৃষ্ণবর্ণ, অপূর্ব দেখতে, ধুলি ধূসর হলেও রতনে রতন চেনে। শুকদেব গোস্বামী দেখে সবাই দাঁড়িয়ে পড়লেন, তাকে একটা সুউচ্চ আসন দিলেন, তিনি আসনে গিয়ে বসলেন। পরীক্ষিত সাষ্টাঙ্গে প্রণাম করলেন। কিভাবে প্রণাম করলেন? দীর্ঘদণ্ডং নমস্কৃত নিরজ্জ গুরু শরীর আত্মধারা দিগং সর্বং গুরু। মা কাজ রেখে সঙ্গে সঙ্গে গোপালকে কোলে নিলেন, কোলে নিয়ে মাতৃস্তন পান করাচ্ছেন। ভক্ত ভগবানকে স্তন দানে আনন্দ পাচ্ছেন, ভগবান স্তন পান করে আনন্দ নিচ্ছেন। অপূর্ব লীলা। ভাগবত অমৃত বললেও যেন কম বলা হয়। এবারে মায়ের হঠাৎ উনুনে দেখবেন দুধ যখন জাল দেওয়া হয় তখন দুধ অল্প হলে উতলায়, মানে কড়াই ভর্তি হয়ে যায়, দুধ হঠাৎ উতলে পড়ে গেছে, পড়ছে। মা ওর একটা দেখবেন বাচ্চা মাতৃস্তন পান করলে একটা তৃপ্তির ব্যাপার আছে, একটু খেতে চায়। তা মাকে অতিরিক্তভাবে সন্তানকে রেখে মা দুধ নামাতে গেছে, আর খুব রেগে গেছে, মা আমাকে দুধ দেয়নি। তা ভাগবত বলছেন, নন্দালয়ে নন্দভবনে একশো গাভী, নন্দভবনে কোনো দুধের অভাব নেই, তা তার জন্য দুধের এত ব্যবস্থা, না তো এক করে দুধ উল্টেই পড়ে যেত, তবু তো সন্তান তৃপ্তি পেত। কিন্তু লীলা, অমোঘ লীলা, অপূর্ব লীলা। মা চলে যাওয়াতে ও রেগে গিয়ে ওই দধির ভাণ্ড একটা নোড়া দিয়ে ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে ঘরে গিয়ে ক্ষীরননি যে ছিল সেটা তিনি ওই হনুমান এদেরকে ডেকে নিয়ে আসলো। নিয়ে এসে তাদেরকে ওই ক্ষীরননি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছেন, নিজে একটু খাচ্ছেন আর ওদেরকে দিয়ে খুব তৃপ্তি পাচ্ছেন। মা এসে দেখলেন যে এইভাবে দুধের ভাণ্ড ভাঙা, তাহলে গোপাল খুব তুষ্ট হয়েছে। পাড়ার লোকরা যে এসে আমার গোপাল সম্বন্ধে যেসব কথাগুলো বলে সত্যি, তাহলে একটু শাসন করা দরকার। মা একটা দণ্ড নিয়ে গোপালের দিকে গোপালকে খুঁজতে গেলেন। দেখবেন গোপাল তো পিছনে সব সময় মিথ্যা কথা বলে, কোনো কাজ করতে পারে না, কিচ্ছু পারে না, কিচ্ছু করে না, সব সময় মিথ্যা কথা বলে, মায়ের সঙ্গে, পাড়ার সঙ্গে, সবার সঙ্গে মিথ্যা কথা বলে এবং সারাটা জীবন সবাইকে কষ্ট দিয়ে বেড়ায় সেই গোপাল। এবারে গোপাল সে কথা বলছি, কেন বললাম এত এমটি কথা বলছি। এবার গোপাল ওই মাকে দেখে লাঠি হাতে ওই কথা বলে দৌড়ে পালাচ্ছে। গোপাল শিশু, পা দুটো তুলতুল করে, সেই গোপাল দৌড়ে যাচ্ছে। মা একটু ভারী হয়ে গেছে, মা কতক্ষণ দৌড়াবে গোপালের পিছনে? গোপাল গোপাল তুই আর দৌড়াস না। গোপাল দৌড়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে মা আর পারছে না, যখন মা আর পারছে না, গোপাল দেখলো মায়ের কষ্ট হচ্ছে, তিনিও দাঁড়িয়ে গেলেন। গোপালকে গিয়ে ধরলেন, ধরে বললেন আয় তোকে আজকে বেঁধে রাখবো। নন্দালয়ে নিয়ে গেলেন। তিনি মাথার যে ফিতা দিয়ে আমরা চুল বাঁধি, এখন আর ফিতা নেই, এখন তো গার্ডার, সেই ফিতা দিয়ে সে একটা ফিতার সঙ্গে আর একটা ফিতা যোগ করে গোপালকে বাঁধার চেষ্টা করছেন। দুই আঙ্গুল পরিমাণ ছোট হচ্ছে, যতবার বাঁধতে যাচ্ছেন গোপাল বলছেন, ও রোহিণী মা, রোহিণী মা তো সেদিন ছিলেন না, রোহিণী মাকে ডাকছেন, পাড়ার সব গোপীরা এসছেন, গোপালকে বাঁধা দেখছেন, বলছেন হে যশোদে, তোমার গোপালের বন্ধন দশা নেই, তুমি বাঁধতে পারবে না। নন্দালয়ের যত দড়ি আছে সব গিট দিচ্ছেন, গিট দেওয়ার পরও দুই আঙ্গুল পরিমাণ ছোট হচ্ছেন। এই দুই আঙ্গুল পরিমাণ কি? ভক্তের রোগ। যশোদা বলছেন তোকে আজকে বাঁধবই, গুরুদেব তোমার কৃপা আমি লাভ করবই, এই রোগ থাকতে হবে।
নেব না, এখানে অল্প যদি বিস্তারিত জানতে হয় পরে আলাপ করবেন। দাদা একটু আগে বলছে পাঁচবার বইতে এখন লিখিত দিচ্ছে, মাগো গুরুদেব যে শাখার সঙ্গে যে শাখার সঙ্গে আপনারা আমরা সিম্পলটা তৈরি করি, অশোকচন্দ্র তার নাম, বারান্দায় বসা ছিল, গুরুদেব ঘরে ছিল, বলছে একের পর এক ধরেছে। যখন রাজা হাঁসটা আঁকতে গেছে, ওহো বাবা অশোক, হ্যাঁ ওইটাই লেখো, ওইটাই করো, অর্থাৎ দুধের ভিতর জল, দুধ খাবে জল ছেড়ে দেবে। সেই অশোকচন্দ্র দাঁড়িয়ে সেখানে গুরুদেব সঙ্গ করছেন, তার মেয়ে এখনো সঙ্গ করে। যারা গুরুদেবের সাথে সঙ্গ করছে আমিও তাদের সাথে সঙ্গ করেছি। সেই সঙ্গে গুরুদেব দাঁড়িয়ে তিনবার প্রার্থনা করেছিল। তাহলে কেন আমরা কার কথা শুনবো? গুরুদেবের কথা শুনবো না এই দাদার কথা শুনবো? আমি অনুরোধ করবো সবাইকে, গুরুদেব যেটা বলেছেন সেটাই আমাদের মানা, আমাদের সন্তানদের কর্তব্য। এর বাইরে যদি দেখতে চান, গুরুদেব যে বইটা দিয়ে প্রার্থনা করছে, আমার কাছে সেই বইটা এখনো বর্তমান আছে। আমি একটা সংগ্রহণ করছি শ্রী শ্রী অধীর অধীরানন্দ দাদার কাছ থেকে। যদি আপনারা দেখতে চান পরে দেখে নেবেন। আমি আর বেশি সময় নেব না, দীর্ঘ ইয়ে করবো না, আরও ভক্তরা আছে তাদের কাছে শুনে নেবেন। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। সবাই গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম।
ওম অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মঞ্চে উপস্থিত রয়েছেন আমার প্রাণের ঠাকুর, আমার আরাধ্য দেবতা আচার্যবর শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব, তার যুগল চরণে আমার ভুলুণ্ঠিত প্রণাম। মঞ্চে উপস্থিত রয়েছেন বিদগ্ধ জনেরা, যারা গুরু কথা শাস্ত্র কথা আপনাদের সামনে বলবেন। আমাদের গুরুদাদা রয়েছেন, তিনি বিস্তারিতভাবে বলবেন।
তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং আমার সম্মুখে যে ভাতৃমণ্ডলী এবং মাতৃমণ্ডলী রয়েছেন তাদেরকে আমার শ্রীগুরু জয় সম্ভাষণ এবং প্রণাম জানিয়ে আমি সংক্ষেপে গুরু কথা বলছি। গুরুদেব গুরু ধর্ম গুরু নিষ্ঠা পরম তপ, গুরু পর পতরম নাস্তি নাস্তি তত্ত্বং গুরু পরম। গুরুই দেবতা, গুরুই ধর্ম, গুরু নিষ্ঠা পরম তপস্যা। গুরুর থেকে বড় কেউ নেই। গুরু তত্ত্ব হইতে সর্বশ্রেষ্ঠ আর কোনো তত্ত্ব নাই। গুরু তত্ত্বের মূল কথা গুরু স্বয়ং ভগবান। এই কথা যে শিষ্য বিশ্বাস করে না তার চিত্ত চিরদিন অন্ধকারে থাকে এবং তিনি কোনোদিনই আত্মজ্ঞান লাভ করতে পারেন না। গুরু গীতায় বলেছেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই মহেশ্বর, গুরুই পরম ব্রহ্ম। আবার আমাদের সনাতন প্রভু তার সুপ্রসিদ্ধ উক্তি রয়েছে, জীবের উদ্ধার লাগি নন্দ সুত হরি, ভূতলয় উদয় হন গুরু রূপ ধরি, মহিমায় গুরু কৃষ্ণ এক বলি জানো, অতএব।